পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অভিনব উদ্যোগ খাগড়া মিলন সংঘ ক্লাবের। শনিবার রক্তদান শিবিরের আয়োজন করা হলো মিলন সংঘ ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ প্রাঙ্গণে। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা এদিন রক্তদান করেছেন। সেই সঙ্গে গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বস্ত্র বিতরণ কর্মসূচিরও আয়োজন করা হয় এই ক্লাবের উদ্যোগে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দুর্গাপূজার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অভিনব উদ্যোগ খাগড়া নতুন বাজার মিলন সংঘ ক্লাবের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এবং ক্লাবের প্রয়াত এক সদস্যার স্মৃতির উদ্দেশ্যে শনিবার রক্তদান শিবিরের আয়োজন করা হলো মিলন সংঘ ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ প্রাঙ্গণে। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন এদিন। থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে উৎসাহের সঙ্গে রক্তদান করেন রক্তদাতারা।
বিভিন্ন যে থ্যালাসেমিয়া বা ডেলিভারি পেশেন্ট থাকে, তাদের রক্তের প্রয়োজন হয়, সেই জন্য আমি দান করছি। আমার এটা প্রথমবার। ভয়, রক্ত দান করলে আমাদের শরীরের কোনো ক্ষতি হয় না। সবাইকে বলবো এগিয়ে আসতে রক্তদানের জন্য।
রক্ত দিলাম তার কারণ হচ্ছে আমাদের দেশে বহু এমন মানুষ আছে যারা রক্তের অভাবে মারা যায়। থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে মুমূর্ষু রোগী, অ্যাক্সিডেন্ট যারা করে হসপিটালে আসে, সেই মুহূর্তে সবসময় রক্ত অপ্রতুলতা থাকে। সেই কারণে এই রক্তটা যদি কাউরির কোনোভাবে উপকারে আসে, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করব। মানে বোধ বুদ্ধি, চিন্তা শক্তি সমস্ত কিছুর বিকাশ ঘটে। সেই কারণে আমার মনে হয় প্রতি তিন মাস অন্তর যাদের শরীরের কোনো ধরনের কোনো সমস্যা নেই, তারা রক্ত দিলে তাদের শরীরের উপকার ছাড়া অপকার কোনোভাবেই হবে না।
সেই সঙ্গে গর্ভবতী মহিলাদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ওষুধ বিতরণ ও বস্ত্র বিতরণ কর্মসূচিরও আয়োজন করা হয় এই ক্লাবের উদ্যোগে।
নতুন বাজার মিলন সংঘের এবছর পঞ্চাশতম বর্ষ। পঞ্চাশতম বর্ষের দুর্গাপুজোর সাথে সাথে আমাদের ক্লাবের এক প্রাক্তনী সদস্যা, তার প্রয়াণ ঘটেছে বছর দুয়েক আগে। তো সেই বিষয়ের উপর কেন্দ্র করে আমাদের রক্তদান শিবিরও আজকে আমরা সমাজসেবামূলক কাজ দিয়ে শুরু করলাম। এরপর দুপুরবেলা গর্ভবতী মায়েদের জন্য বিনামূল্যে মহিলা চিকিৎসক দ্বারা তাদের চেক আপও আছে এবং সন্ধ্যেবেলা বস্ত্র বিতরণও আছে। দেখুন, পুজো মানে তো সবাইকে নিয়ে একটা সামাজিক অনুষ্ঠান। তো সামাজিক অনুষ্ঠান যদি আমরা সমাজকে কিছু না দিতে পারি আমাদের তরফ থেকে, তাহলে শুধুমাত্র একটা বড় পুজোতে কোনো লাভ হয় না বলে আমরা মনে করি। সেই কারণেই সমাজের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, সেটাকেও আমরা প্রমাণ করার জন্য আমরা এই জায়গাটা অঙ্গীকারবদ্ধ হয়েছি। এই সময় সবাই আনন্দ উৎসবে মেতে থাকে, অতএব রক্তের একটা সংকট সবসময়ের জন্যই ব্লাড ব্যাংকে থাকে। আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, যদি আমরা কিছু মানুষকে অন্ততপক্ষে এই রক্তের মাধ্যমে, ডেঙ্গু প্রভাব যেভাবে বাড়ছে তাতে মানুষের এই মুহূর্তে প্লেটলেটের চাহিদাও বাড়ছে, অতএব এক বোতল রক্ত যদি মানুষের কাছে থাকে ব্লাড ব্যাংকে, সেটা আমাদের জন্য খুব গর্বের হবে।
দুর্গাপুজো সবার জন্য, তাই দুর্গোৎসব উপলক্ষে এবং সমাজের প্রতি কিছুটা দায়িত্ব পালনে এই উদ্যোগ বলে জানান পুজো কমিটির সদস্যরা।
রক্ত দিলে তো কেউ অসুস্থ হয় না। রক্তদান মহৎদান, যে যে কোনো সময়তেই হতে পারে। পুজোর অষ্টমীর দিন যদি কারো রক্তের প্রয়োজন হয় কোনো মুমূর্ষু রোগীর, তাকে রক্ত দিতেই হবে। রক্ত সবসময় দেওয়া যায়, উৎসব থাক না থাক, রক্ত রক্ত, জীবন বাঁচানোর জন্য রক্ত তো দিতেই হবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।